পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজে ইতিহাস রচনা করল টাইগাররা। একদিকে নাহিদ রানার গতির ঝড়, অন্যদিকে তাইজুল ইসলাম আরও একবার দেখালেন তার কবজির জোর। সব মিলিয়ে দারুণ ম্যাচ উপহার দিল টাইগাররা। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
টেস্ট ক্যারিয়ারে পনেরো বারের মতো পাঁচ উইকেট শিকার, ম্যাচ সেরা হয়ে বোলিং ইউনিটের প্রশংসায় তাইজুল। ওয়েস্ট ইন্ডিজের সামনে ইতিহাস গড়ার রেকর্ড ছুঁয়ে দিয়েও কিংস্টনের সেবেইরা পার্কে একটা সময় পর্যন্ত অস্বস্তিতে ভুগছিল বাংলাদেশ দল। সেখান থেকে চাপ মুক্তির কাজটা করে গিয়েছেন তাইজুল ইসলাম। আরও একটা ফাইফার এই স্পিনারের নামের পাশে, সেই সঙ্গে আরও একবার বাংলাদেশ টেস্ট জয়ের নায়ক হলেন তিনি। টেস্ট ক্যারিয়ারে পনেরো বারের মতো পাঁচ উইকেট পেয়েছেন তাইজুল ইসলাম। পরের ম্যাচ শেষে হাজির হলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্যামেরার সামনে। আমার বোলিং নিয়ে আমি সন্তুষ্ট, দলের যে চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পেরেছি। চতুর্থ ইনিংসে যখন বোলিং করতে এসেছি আমার উপরে দলের একটা বড় চাওয়া ছিল, আলহামদুলিল্লাহ তা করতে সফল হয়েছি, ভালো লাগছে। ম্যাচ সেরা তাইজুল প্রশংসা করছেন সব বোলারদের। এই জয়টা এসেছে অপরিচিত কন্ডিশনে, সবাই চেষ্টা করছে, ছেলেরা জয় পেতে নিজেদের উজাড় করে দিয়েছে। বর্তমানে আমাদের যে স্পেস ও স্পিন আক্রমণ আছে, আমরা খুব ভালো খেলছি, সবাই ভালো ছন্দে আছে, আমরা যে কোনো ব্যাটিং আক্রমণের বিপক্ষে লড়াই করতে পারি। দ্বিতীয় ইনিংসে বল হাতে কার্যকরী অবদানের পাশাপাশি ব্যাট হাতেও দলের ত্রাতা হয়েছিলেন তাইজুল। জাকের আলীর সঙ্গে ছিল তার ম্যাচ জেতানো এক জুটি। ক্রিজে লম্বা সময় থেকে একানব্বই রান করা জাকেরকে সঙ্গ দিয়েছেন। পিচের অবস্থা পরিবর্তনে যা বেশ সহায়ক ছিল। এর আগে অধিনায়ক মিরাজ বলেন, প্রথম ইনিংসে একশো চৌষট্টি রানে অল আউট হবার পর আমরা নেতিবাচক চিন্তা করিনি, খেলোয়াড়েরা খুব ভালো বোলিং করেছে। প্রথম ইনিংসে নাহিদ রানা, তাসকিন ও হাসান মাহমুদ যেমন, দ্বিতীয় ইনিংসে বিশেষজ্ঞ তাইজুল পেয়েছে পাঁচ উইকেট। সে দুর্দান্ত। আন্তর্জাতিক ক্রিকেটে কিভাবে উন্নতি করব আমরা সেটা ভাবি। এদিকে দুই হাজার চব্বিশে গতির ঝড়ে দ্বিতীয় নাহিদ রানা। গতির ঝড় তোলায় বাংলাদেশের পেসাররা পেছনের সারিতেই বলা চলে। সেই অর্থে এক্সপ্রেস গতির বলার বাংলাদেশে কখনোই পায়নি নাহিদ রানা। তাই যখন ঘরোয়া ক্রিকেটে গতির ঝড় তুলেছিলেন, প্রথম প্রথম অনেকেই স্পিড মিটারে ভুল বলেই মনে করেছিলেন, কিন্তু সময়ের সঙ্গে নাহিদের গতির ঝড়ে বিশ্বাস করতে বাধ্য করেছেন। তিনি বাংলাদেশের প্রকৃত প্রথম গতি তারকা। আন্তর্জাতিক ক্রিকেটে অল্প দিনের ক্যারিয়ারেই গতির কারণে ক্রিকেট বিশ্বে নজর কেড়েছেন তিনি। বাংলাদেশের কোনো পেসার বলে কয়ে একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বল করেছেন এমন দৃশ্য মাত্র কিছুদিন আগেও অবিশ্বাস্য ছিল। নাহিদ রানা সেই দৃশ্য এখন নিয়মিতই মাঠে দেখাচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে তো বটেই, এই মুহূর্তে সারা বিশ্বেই অন্যতম গতিশীল ফাস্ট বোলার এই বাইশ বছর বয়সী।